কতটা আশা আর কতটা মানে খুশি নিয়ে, আনন্দ নিয়ে বাড়িতে গিয়েছিলাম। ভেবেছিলাম যে আমাদের যে হলদিবাড়ির জয়ী ব্রিজ আছে বা জয়ী সেতু রয়েছে, সেখানে যাব, গিয়ে মেয়েকে দুর্গা ঠাকুর সাজিয়ে অনেক অনেক ছবি তুলব, ভিডিও করব। কিন্তু সব আশার মুখে কিন্তু ছাই পড়ে গেছিলো। যে দুদিনের জন্য আমরা বাড়ি গেছিলাম আর মেয়েকে দুর্গা ঠাকুর সাজিয়েছিলাম, সে দুদিন শুধুমাত্র বৃষ্টি ছিল আর আকাশটা একদম কালো হয়েছিল। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসবে। আর সত্যি কথা বলতে এই দুদিন এরকম আকাশটা করেছিল জন্য আমার যা মনটা খারাপ হয়ে গেছিলো, শুধু মনে মনে রাগ হচ্ছিলাম যে এই দুদিনেই কি তোমাদেরকে আকাশটা এরকম খারাপ করতে রাখছিল। মেয়েকে আমার কত সুন্দর করে সাজানোর মন ছিল যে সুন্দর করে সাজিয়ে অনেক অনেক ছবি তুলব। যাই হোক, সেই সাজাটা একদমই আমার পূর্ণ হয়নি। আর মেয়ে আমার বাড়িতে গিয়ে আরও বেশি চঞ্চলামি করেছিল, যার জন্য ওর সাজটাকেও আমি সুন্দর করে তুলে উঠাতে পারিনি। যতটুকুই পেরেছি সেটুকুই ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম। ঘরের ভেতরেই চেষ্টা করেছি ঘরে সাজিয়ে একটু ভিডিও বানানোর, ছবি তোলা, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। দেখো ত্রিশূলটা কিন্তু ওর কাকাই ওকে বানিয়ে দিয়েছিল খুব সুন্দরভাবে। সত্যি বলছিলাম, আমাদের কিন্তু মনে অনেক আশা ছিল যে আমরা সবাই মিলে মেয়েকে নিয়ে অনেক অনেক ফটোশ্যুট করব আর অনেক অনেক ভিডিও বানাবো জয়ী সেতুর মধ্যে গিয়ে, কারণ সেখানে কাশবন ছিল আর খুব সুন্দর সানসেটটা তৈরি হতো, যার জন্যই কিন্তু সেখানে আমরা যেতে চেয়েছিলাম। যাই হোক, আমাদের কপালটাই খারাপ ছিল, ভাগ্যটাই খারাপ ছিল, যার জন্য কিন্তু কিছুই আমরা করতে পারলাম না। আর মেয়ের দেখো আহ্লাদের সীমা নাই, একটু শাড়ি পরেছে কি না মানে কোনোভাবেই সে একদম মানে ভিডিও করবে না, ছবি তুলবে না, মানে এরকম জেদ করছিল। এখানে তাও ওকে অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে রাখতে পারি, কিন্তু বাড়িতে সবার সামনে যখন ওকে সাজালাম একদমই দেখলাম যে রাখতে পারছিলাম না। তারপরে মেয়েকে বলেছিলাম যে তুমি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করো, দেখবে সবাই তোমাকে দেখে প্রণাম করবো, অনেক খুশি হবে। তারপর কিন্তু মেয়ে আমার কথা মতো একটু রাস্তায় বেরিয়েছিল, তো ও কিন্তু সোজা যেতেই চাচ্ছিল, মানে একদম চলে যেতে চাচ্ছিল রাস্তার একদম ওই প্রান্তে, কিন্তু ওর কাকাই ওকে বারণ করে দিচ্ছিল যে তোমাকে আর ওদিকে যেতে হবে না সোনা, ওদিকে গেলে এখনই বৃষ্টি নেমে যাবে, তুমি এদিক দিয়ে আসো। যাই হোক, ওকে অনেক বোঝানো হচ্ছিলো। আর মেয়ের আমার রাগ দেখো প্রচণ্ডভাবে রেগে যাচ্ছিলো, ওকে সেটাই বোঝানো হচ্ছিলো যে চলো এখন বাড়ি চলো। আর ওয়েদারটা এতটাই খারাপ ছিল, মানে কি বলবো, এতটাই বাজে অবস্থা ছিল, মনটা সত্যি খুব খারাপ ছিল। যাই হোক, এবছর আর মেয়েকে ভালোভাবে দুর্গা ঠাকুর সাজাতে পারলাম না। দেখা যাক আগামী বছর যদি পারি অবশ্যই খুব সুন্দর করে দুর্গা ঠাকুর সাজাবো আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব।
আর এতটুকুই সাজিয়েছি, তাতে যে আমার ঘাম ঝরাতে হয়েছে কি আর বলবো, এতটাই আমি মানে বিরক্ত হয়ে গেছি সাজাতে ওকে, কিছু বলারই নেই। মেয়ে আমার এতটাই দুষ্টুমি করে, কোনোভাবেই মানে ভিডিওগুলো করছিল না, ছবি তুলছিল না, সাজা তো দূরের কথা। তো যাই হোক, আমার ছোট্ট মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, আর কতটা সুন্দর লাগছে সেটাও জানাবে। যতটা পেরেছি ওকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তো তোমরাই জানিও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।